হাই, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি আমার নিজের বাড়ি যাচ্ছি, পুরনো বাড়িতে। তো সেখানে আজকের মনসা পুজো আছে, সেই জন্য আমি যাব। ও সেখানে দেখতে পাবে কি করব কি না করব, দেখতে তো পাবে। ঠিক আছে, চলো এখন আমি বেরোই। তো আমি এখন বেরিয়ে পড়েছি। ফার্স্টে দিদির বাড়ি যাব, তারপর পুরনো বাড়িতে যাব, দেখতে থাকো। তো এই তো আমার বাহন, এই বাহনে চেপে আমি আমার বাড়ি যাব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এখন আমি আমার দিদির বাড়িতে চলে এসেছি। এই যে দেখো ঠাকুমা বসে আছে, এই যে আমার ভাগ্নি বসে আছে, খেলাধুলা করছে। তো এখন আমি আমার বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করছে, ভাইপো পুজো করছে। তো এরা ফুল দিয়ে পুজো টুজো করছে, রান্না বান্না করছে, কি খিচুড়ি ফিচুড়ি হবে শুনছি। এইসব দেখলে আমাদের সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে, দেখতে তো পাচ্ছ। তো এটা আমাদের বাড়ির চারপাশ, আমাদের পুরনো বাড়ির। তো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। লাস্ট 5 ঘন্টা ধরে এখন পর্যন্ত রেডি হচ্ছে, এখনও পর্যন্ত রেডি হয়নি। আমরা যাব মণ্ডপে, কি করবো এদেরকে নিয়ে যে বলার নেই। চলো আমরা যাই।
ওই আয়, চলো। হাই।
তো আমরা এখন গেটের দিকে ঢুকবো, দেখতে থাকো। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। তো এরপরে তোমাদের ঠাকুর দেখাবো, পুজো চলছে এখন ভেতরে, দেখাচ্ছি চলো। তো আমরা এখন মেলা থেকে বাড়ির দিকে যাচ্ছি, তো পরে পরে আসবো, পুষ্পাঞ্জলি আছে, যাবো পরে। তো আমরা দাদা এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে।
বৌদি আছে পিছনে।
তো বৌদি পেছনে আছে, কাকু আছে, ঝেরি আছে, যাচ্ছি আমরা। কাকু ফোনে কথা বলছে, তো আমরা ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
তো এখন হোম চলছে, কিছুক্ষণ পরে আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে। তো দাদারা ওখানে গিয়ে বসে পড়েছে, চলো দেখি। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে, দেখতে পাচ্ছ। আমাদের বাড়ির সবাই বসে আছে। তো বৌদি, দাদা, জেঠিমা আরও বসে আছে, বৌদি বসে আছে, পুদরা বসে আছে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই প্রস্তুতি হচ্ছে।
আপনাদেরকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা আছে।
প্রত্যেক বছর আমাদের গ্রামে এইভাবে পুষ্পাঞ্জলি হয়ে থাকে। তো 16-15টা ঠাকুর হয়েছে বছর, এবছর 15টা ঠাকুর হয়েছে। দেখো এই তো দেখাচ্ছি তোমাদের, তো দেখতে পাচ্ছ। তো সন্ধেবেলা তোমাদের সবগুলো ঠাকুর দেখাবো।
আপনি উৎসব কমিটির অফিসে আসুন, আপনাকে আপনার লোক খোঁজ করছে, আপনাকে কার্তিক বিল্ডা খোঁজ করছে।
আমরা খেতে বসে পড়েছি, আমরা খেজুর গাছে ধাক্কা মেরে খেজুর গাছে ধাক্কা মেরে বসে পড়েছি।
আমরা এখন পুষ্পাঞ্জলি দিয়ে খিচুড়ি প্রসাদ খেতে বসবো। দেখতে পাচ্ছ সবাই, দেখাচ্ছি তোমাকে, এই যে দেখো সবাই খেতে বসে পড়েছে। তো কিছুক্ষণ পরে আমরাও খেতে বসবো। তো আমরা এখন খিচুড়ি খেতে বসবো, এখানে প্রচুর ভিড়, একটু পরে আমরা বসবো, দেখতে থাকো।
এখনই আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়েছে, এরপরে এই খিচুড়ি প্রসাদ বিতরণ হবে, তার জন্য সবাই এখানে জমায়েত হয়েছে।
वाह क्या सीन है।
সবাই এক সারিতে লাইন দিয়ে সব বসে গেছে, সবাই খিচুড়ি খাওয়ার জন্য বসে আছে অধীর আগ্রহে। বছরে একবার এই আনন্দটা সবাই মিলে উপভোগ করতে যে যেখানে থাকে না কেন সবাই চলে আসে এখানে। এই যে কত দূর পর্যন্ত লাইন গেছে, কতজন বসে আছে। এই যে এরা সবাই আমাদের গ্রামের লোক, সরি বাড়ির লোক, পাল পরিবার, পুরো ফ্যামিলি পুরো কভার করে নিয়ে বসে গেছে। অঞ্জলি দেওয়ার পর খিচুড়ি খেতে বসেছেন?
হ্যাঁ, আমি অঞ্জলি দিয়েছি, এই জন্য খিচুড়ি খেতে বসেছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি কি অঞ্জলি দিয়েছেন? কোথায় আপনার চিহ্ন কোথায়? আপনাদের কিছু দেখা বোঝা যাচ্ছে না। ও আচ্ছা, আপনারও স্ট্যাম্প আছে তাহলে। আপনি কি অঞ্জলি দিয়ে খিচুড়ি খেতে বসেছেন? না না। এ মা, এসব কি? শুধু কি খিচুড়ি খাওয়ার জন্য আপনি বাড়ি থেকে এসেছেন?
बेटा तुमसे ना हो पाएगा।
আপনি অঞ্জলি দিয়েছেন? হ্যাঁ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে আপনি খিচুড়ি দিয়েছেন।
তো আমরা এখন খিচুড়ি প্রসাদ খাচ্ছি, দাদারা দিদি ঝিয়ারি খাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে। আমরা এখন একটা টেবিল জোগাড় করে নিয়েছি, সে তার উপরে খাচ্ছি আমরা এখন। তো দাদা খাচ্ছে এখন, দেখতে পাচ্ছ জেঠিমাদের খাওয়া হয়ে গেছে, বৌদিরা খাচ্ছে।
খেতে খেতে ঝগড়া হচ্ছে। এই যে একজন বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্লেট মুছছে,
कोई तरीका है भीख मांगने?
পাতা মুছছে নিয়ে যাওয়ার জন্য। এই কি দৃশ্য!
তো এটা আমাদের আদি মন্দির। তো এখন আমাদের আরতি চলছে। তো এটা খুবই পুরনো মন্দির। তো কয়েক বছর আগে আমাদের এখানে নতুন মূর্তি স্থাপন করা হয়েছে। ঠাকুরগুলি সারিবদ্ধভাবে খুবই সুন্দর লাগে দেখতে। তো আমাদের এখানে একই রকম 15টি ঠাকুর হয়েছে। তো আদি ঠাকুরটা দেখালাম, এখানে 14টি ঠাকুর হয়েছে মোট। একই রকম দেখতে, খুবই সুন্দর ঠাকুরগুলো।
এখন আমার ভাগ্নিকে সাজানো হচ্ছে, ও এখন নাচতে যাবে, তাই দেখতে থাকো।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
তো এখন আমরা ভাগ্নিকে নিয়ে মেলার দিকে চলে এসেছি। অনেকগুলো দোকান বসেছে, তো ভাগ্নি এখন বসে আছে, কিছুক্ষণ করে নৃত্য করবে। দেখতে থাকো, এই জেঠিমা দিদি আরও দাঁড়িয়ে আছে। তো মেলার মধ্যে একটা আকর্ষণীয় জিনিস দেখতে পেলাম যে
Wow, very dangerous!
সে কুকুরকে নিয়ে মাস্ক পরে মেলায় কে ঘোরে, তোমরা একটু বলে যাও। ভাগ্নি খুবই সুন্দর নাচছে। তোমাদের যদি নাচ ভালো লেগে থাকে একটা কমেন্ট করে আমাকে জানিও। দেখতে পাচ্ছ আতশবাজি হচ্ছে। তো আতশবাজি দেখতে আমার খুবই ভালো লাগে, তোমরা দেখতে থাকো আতশবাজিগুলো। দেখো তুবড়ি আছে, প্যারাডাইস আছে, তোমরা একটু দেখতে থাকো।
তো ভিডিও আজ এই পর্যন্ত। তো তোমরা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। গুড নাইট সবাইকে।
ওহে কি করিলে বল পাইব।